আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। একদম নতুন ডিজাইনের কটসেট চলে আসছে, এটা একটু ডিফারেন্ট আফগানি স্টাইলের কটসেট, বাট ডিজাইনটা নতুন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে টপস প্যাটার্নে, বডিতে কাজ করা, গলাটা হাইনেক এবং হাতা গলা হবে প্রিন্টের অংশ এবং হাতায় কিন্তু এখানে কাজ থাকবে। এবং এক কালার যেটা দেখছেন এটা হচ্ছে দুবাই চেরি কাপড়, আর প্রিন্টের অংশটা রয়্যাল সিল্ক হবে, ঠিক আছে।
দুবাই চেরি।
এবার সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটাও কিন্তু হবে আপনার প্রিন্টের মধ্যে এবং সালোয়ারের কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক কাপড়েই থাকছে। এই যে ডিজিটাল প্রিন্ট করা, অনেক বেশি সুন্দর আফগানি সালোয়ার। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস আপু 900 টাকা রাখতেছি,
900 টাকা। কালার দেখাচ্ছি, অলিভ কালার, এটা আছে স্কাই কালার, এই কালারটাও খুবই সুন্দর। হাতাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এই যেটা হচ্ছে হাতাটা খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো, সালোয়ারটা হবে কিন্তু সেম প্রিন্টের মধ্যে, প্রাইসটা পড়বে একই। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এই যে মুভ পিঙ্ক কালার, এটার সাথে এই যে সেম সালোয়ার আছে, প্রাইসটা একই থাকছে মাত্র 900 টাকা।
মুভ পিঙ্ক মাত্র 900,
আচ্ছা, এটা আরেকটা কালার রয়েছে, এটা সি গ্রিন কালারের মধ্যে, দেখুন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সি গ্রিন কালার, এবং বডিতে কিন্তু এরকম কাজ করা থাকবে। প্রাইসটা একই আছে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 900 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, মেরুন কালারের মধ্যে এটার সাথে সেম সালোয়ার হবে, দামটাও একই থাকছে কিন্তু 900 টাকা।
মাত্র 900।
দেন এটা একটা আছে ইয়েলো কালার, দেখুন একই প্রাইস 900। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে আছে টপসটা, এবং টপসের কিন্তু এই পোর্শনে কুচি করা, বডিতে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দামটা একই আছে 900।
দাম একই আপু, 900।
ওকে, সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, 378 লেভেল 3 ইস্টার্ন 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।